Subhas open ইউনিভার্সিটির পিজি ফার্স্ট ইয়ার এবং পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্টের জন্যে আজকে অফিসিয়ালভাবে অ্যাসাইনমেন্ট পরীক্ষার নোটিশ পাবলিশ করেছে। এই নোটিশে আপনারা দেখতে পাবেন আপনাদের কবে অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হবে, কবে অ্যাসাইনমেন্ট পরীক্ষা শেষ হবে এবং অ্যাসাইনমেন্ট পরীক্ষার যে গাইডলাইন বা নিয়ম সেগুলোও কিন্তু এই নোটিশে বলা আছে। তো আপনাদের PG first year second year প্রত্যেকটি স্টুডেন্টের জন্যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হচ্ছে 9 অক্টোবর দুপুর 2টো থেকে, যেটা শেষ হবে 16ই অক্টোবর দুপুর 2টো, অর্থাৎ এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে। এই এক সপ্তাহ সময়ের মধ্যেই প্রত্যেককে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে। এরপর আমরা সোজাসুজি যে নিয়মকানুনগুলো বলা আছে সেই নিয়মকানুনগুলো একটু বলে দিচ্ছি। 1 নম্বর 1A যে নিয়মটা আছে সেটা হচ্ছে আপনারা যারা এক্সাম ফর্ম ফিল আপ করেছেন শুধুমাত্র তারাই এই অ্যাসাইন পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা দিতে পারবেন। 1-এর বি যে নিয়মটা বলা আছে সেটা হচ্ছে আপনারা প্রত্যেকে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করে নেবেন pcdpcal.com এই ওয়েবসাইট থেকে। যারা ডাউনলোড করতে পারবে না, আমাদের ইউটিউব চ্যানেল ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিও দেখে নিজেরা ডাউনলোড করে নেবেন অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ। তারপর এখানে যারা কারা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে পারবেন বা কারা পরীক্ষা দিতে পারবেন সেগুলো এখানে দেওয়া আছে। 2 নম্বর যে পয়েন্টটা বলা আছে, যাদের ইনভ্যালিড স্টুডেন্ট দেখাবে, তার মানে তারা কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ করেননি, সেই জন্য তাদের কিন্তু ইনভ্যালিড স্টুডেন্ট দেখাবে। 3 নম্বর পয়েন্ট, আপনারা অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা যে কোনো ল্যাপটপ, ডেস্কটপ কম্পিউটার বা ট্যাবলেট বা মোবাইলের সাহায্যে কিন্তু পরীক্ষাটা দিতে পারবেন, যেহেতু এমসিকিউ প্যাটার্নে কিন্তু আপনাদের অনলাইন অ্যাসাইনমেন্ট পরীক্ষা হয়। 4 নম্বর অপশান হচ্ছে এখানে আপনাদের এই অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য একটা লিঙ্ক দেওয়া আছে pgasgn24.nsou.oepms.in। এই ওয়েবসাইটে গিয়েই কিন্তু আপনাকে এই অ্যাসাইন পরীক্ষাটা দিতে হবে। এই অ্যাসাইন পরীক্ষা আপনারা কীভাবে দেবেন, ওয়েবসাইটে যাবেন, তারপর আপনাদেরকে এনরোলমেন্ট নাম্বার দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, তারপর আপনার মোবাইল নাম্বার দেখাবে এবং সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। সেই ওটিপিটা দেওয়ার পরে আপনার অ্যাসাইনমেন্টে লগ ইন করতে পারবেন, তারপর অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবেন। অ্যাসাইনমেন্ট পরীক্ষা কীভাবে দেবেন এই নিয়ে আমাদের একটা ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, কারণ সেই ভিডিওতে একদম লাইভ এক্সাম করে বলা আছে যে আপনারা কীভাবে অ্যাসাইনমেন্ট এক্সাম দেবেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা প্রত্যেককে কিন্তু অবশ্যই দেখে নেবেন। 5 নম্বর পয়েন্টটা হচ্ছে, আমি আগেই বললাম যে আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হচ্ছে 9 অক্টোবর দুপুর 2টো, যেটা শেষ হবে 16ই অক্টোবর দুপুর 2টো। 24 ঘন্টা 24x7 কিন্তু আপনাদের এই পোর্টাল খোলা থাকবে। যে কোনো সময় সকাল, দুপুর, সন্ধে, রাত, যে কোনো সময় আপনারা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারেন। আর 6 নম্বর পয়েন্টে বলা আছে, এই যে টাইমটা বলা আছে এখানে আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপে যতগুলো পেপার আছে সমস্ত পেপারে কিন্তু আপনাকে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে। একটা পেপার অ্যাসাইনমেন্ট সাবমিট করার পর যদি কোনো পেপার সাবমিট না করেন তাহলে কিন্তু বাকি পেপারগুলো আপনি সাবমিট হবে না। তো প্রত্যেককে কিন্তু সমস্ত পেপার সাবমিট করে নেবেন।
7 নম্বর পয়েন্ট হচ্ছে কতক্ষণ আপনাদের সময় থাকবে এক একটা পেপারের জন্য। যাদের 100 নম্বরের পরীক্ষা তাদের 3 ঘন্টা সময় থাকবে এবং যাদের 50 নম্বরের পরীক্ষা তাদের 2 ঘন্টা সময় থাকবে। কিন্তু যেদিন শেষ হচ্ছে অ্যাসাইনমেন্ট, যেহেতু 16ই অক্টোবর দুপুর 2টোর সময় শেষ হচ্ছে, তাহলে যাদের 100 নম্বরের পেপার তাকে লাস্ট পেপারটা লগ ইন করতে হবে 11টার সময়। 11টার পরে কিন্তু আর লগ ইন করা যাবে না একটা অ্যাসাইনমেন্টের পেপার। আর যাদের 2 ঘন্টা পরীক্ষা, 2 ঘন্টা সময়, তারা কিন্তু লাস্ট 12টার সময় লগ ইন করতে পারবেন, 12টার পরে কিন্তু আর লগ ইন করতে পারবেন না। ঠিক আছে, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অনেকেই প্রশ্ন করে যখন তো দুটো বাজেনি একটা বাজছে, তাও কিন্তু আমরা পরীক্ষা দিতে পারছি না। সেটাই হচ্ছে এটাই কারণ, যেহেতু আপনাদের 3 ঘন্টা 2 ঘন্টা সময় থাকে, তো তার আগে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। 8 নম্বর হচ্ছে আপনাদের এই যে অ্যাসাইনমেন্টটা হবে সেটা কিন্তু সমস্তই এমসিকিউ মেথডে পরীক্ষা হবে। 4টে করে অপশন থাকবে এক একটা প্রশ্নের জন্য, 4টের মধ্যে যেটা সঠিক অ্যান্সার সেটাতে টিক চিহ্ন মারতে হবে। 9 নম্বর পয়েন্টে যেটা বলা সেটা হচ্ছে টিক চিহ্ন মারতে হবে আপনাদের যেটা সঠিক অ্যান্সার হবে সেটা। 10 নম্বর পয়েন্ট, যাদের 100 নম্বরের পরীক্ষা 3 ঘন্টা সময় থাকবে, যাদের 50 নম্বরের পরীক্ষা 2 ঘন্টা সময় থাকবে। এই সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের অটোমেটিকলি পেপারটা সাবমিট হয়ে যাবে। 11 নম্বর পয়েন্ট, যাদের 100 নম্বরের পরীক্ষা 20টা করে অ্যাসাইনমেন্টের কোশ্চেন থাকবে, প্রত্যেকটি কোশ্চেনের মান 1 থাকবে এবং যাদের 50 নম্বরের পেপার তাদের 10টা করে অ্যাসাইনমেন্টের প্রশ্ন থাকবে। 12 নম্বর পয়েন্টে বলা আছে আপনার যে অ্যাসাইনমেন্টে যাদের 20টা কোশ্চেন থাকবে, 20টা কোশ্চেনই কিন্তু একটা পেজে শো করবে না, একটা করে কোশ্চেন আসবে, আপনাকে সেটা সঠিক অ্যান্সার করতে হবে। অ্যান্সার করার পর আবার নেক্সট অপশানে যেতে হবে, আবার নেক্সট কোশ্চেনে যেতে হবে। এভাবে পরপর পরপর কিন্তু 20টা কোশ্চেন দেখাবে। একসঙ্গে যে আপনাকে 20টা কোশ্চেন দেখিয়ে দিল তারপর আপনি অ্যান্সার করলেন সেরকম নয়, একটা কোশ্চেন আসবে, একটা পার্টিকুলার অ্যান্সার করবেন, তারপরে আপনার নেক্সট কোশ্চেনে যাবেন, তারপর সেটা অ্যান্সার করবে, তারপর নেক্সট কোশ্চেন দেখাবে। একটা ডিসপ্লে বা একটা স্ক্রিনের মধ্যে কিন্তু সমস্ত কোশ্চেন দেখাবে না। 13 নম্বর পেপার, আপনারা যদি একটা কোশ্চেনের অ্যান্সার না জানেন তাহলে সেটা যদি স্কিপ করে যান তাহলে তার বদলে কিন্তু কোনো অল্টারনেটিভ কোশ্চেন থাকবে না। তো তারপর তার জন্য আপনাদের কোনো স্কিপ করার দরকার নেই, এখানে যেহেতু নেগেটিভ মার্কিং নেই তো আপনাদের কিন্তু স্কিপ করতে হবে না। এই প্রসঙ্গে বলে রাখি, যারা PG first year second year science arts commerce assignment দেবেন তারা আমাদের SR INSTITUTE এর টিচারের সাহায্যে বা টিচারের গাইডেন্সে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবেন। এই SR INSTITUTE থেকে যারা টিচারের গাইডেন্সে এবং অ্যাসাইনমেন্ট সাবমিট করবেন তারা কিন্তু অ্যাসাইনমেন্টে ফুল মার্কস পেয়ে যাবেন, কারণ অ্যাসাইনমেন্টের মার্কটা কিন্তু খুবই জরুরি। যেহেতু পিজি 40% নাম্বারে পাস, অ্যাসাইনমেন্টের 20 নাম্বার থাকে এবং রিটেনের 80 নাম্বার থাকে, টোটাল 100। তাহলে যদি আপনি অ্যাসাইনমেন্টে 20 নাম্বার পেয়ে যান এবং লিখিত পরীক্ষায় আপনাকে 20 তুলতেই হবে, তাহলে কিন্তু পাস করতে পারবেন। তো অ্যাসাইনমেন্ট খুবই একটা ভাইটাল জিনিস, খুবই ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট, এই অ্যাসাইনমেন্টে আপনাকে ফুল মার্কস তুলতে হবে যেমন করে হোক। তো যারা SR institute থেকে এই অ্যাসাইনমেন্টের গাইডেন্স নিতে চান তারা প্রত্যেককে আমাদের এখান থেকে অ্যাসাইনমেন্টে ফুল মার্কস পেয়ে যাবেন, এইটুকু আমরা গ্যারেন্টি সহকারে বলতে পারি, কারণ প্রত্যেক বছর আমাদের এখান থেকে অ্যাসাইনমেন্টে ফুল মার্কস পেয়ে যায় যারা আমাদের গাইডেন্সে থাকে। তো আপনিও যদি অ্যাসাইনমেন্টের আমাদের টিচারের গাইডেন্স নিতে চান তাহলে আমাদের এই নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কন্ট্যাক্ট করে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডেসক্রিপশনেও কিন্তু হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও যোগাযোগ করতে পারেন। 14 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনি যদি একটা প্রশ্নের উত্তর দিয়ে দেন তারপরে আপনি সাবমিট করে দেন সেটা, তাহলে কিন্তু সেটা আর কারেকশান করতে পারবেন না, তাই দেখে শুনে সাবমিট করতে হবে আপনাকে। 15 নম্বর আমি আগেই বললাম এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই। 16 নম্বরটাও খুবই ইম্পর্টেন্ট, পজের একটা বিষয় এখানে বলা আছে, যাদের 100 নম্বরের পেপার 9টা পজ থাকবে, যাদের 50 নম্বরের পেপার 4টে পজ থাকবে। এই পজ কীভাবে ইউজ করবেন আমি ডিটেলস ভিডিও দিয়ে রেখেছি, সেখান থেকে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে রাখবো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। 17 নম্বরটাও খুবই ইম্পর্টেন্ট, অ্যাসাইনমেন্ট সাবমিট হয়ে যাওয়ার পরে একটা পেপার অ্যাসাইনমেন্ট সাবমিট করলেন, অ্যাকনোলেজমেন্ট চালান ডাউনলোড করতে হবে আপনাকে, এই যে আপনি অ্যাসাইনমেন্ট সাবমিট করেছেন তার প্রুফ হিসাবে এই চালানগুলোই কিন্তু আপনাকে সংরক্ষিত করে রাখতে হবে ভবিষ্যতের জন্যে। 18 নম্বর, অ্যাসাইনমেন্ট হয়ে যাওয়ার পর আপনাদের অ্যাসাইনমেন্টের রেজাল্ট পাবলিশ করবে, সেটা কিন্তু পরে ডেট এবং টাইম জানিয়ে দেবে। 19 নম্বর পয়েন্টটা আপনাদের না জানলেও হবে, যাদের রেজিস্টার মোবাইল নাম্বার এবং অল্টারনেটিভ মোবাইল নাম্বার কারোর সাথে ট্যাগ হয়ে আছে তাদের কিন্তু কোনো ফোনে ওটিপি আসবে না। যদি কারোর সাথে ট্যাগ হয়ে থাকে নাম্বারটা, তাদের জন্যে ইউনিভার্সিটি বলেছে আপনারা ওয়েট করবেন, আপনাদের জন্যে কোনো একটা নোটিশ পাবলিশ করা হবে পারেন, ঠিক আছে। তো আপনাদের পিজি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার অ্যাসাইনমেন্ট শুরু হচ্ছে 9 অক্টোবর দুপুর 2টো থেকে, যেটা শেষ হবে 16ই অক্টোবর দুপুর 2টো। এই সময়ের মধ্যে প্রত্যেককে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে। এই ভিডিওটা প্রত্যেককে শেয়ার করে দেবেন যাতে করে প্রত্যেকে জানতে পারে অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হতে চলেছে। এবং যারা আমাদের গাইডেন্সে, আমাদের টিচারের গাইডেন্সে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে চান, অ্যাসাইনমেন্টে ফুল মার্কস পেতে চান, তারা অবশ্যই করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও অ্যাসাইনমেন্ট ছাড়াও সায়েন্স, আর্টস, কমার্স সমস্ত সাবজেক্টের নোটসেও স্পেশাল সাজেশন দেওয়া চলছে। যারা নোট সাজেশন এখনও পর্যন্ত নেননি নিয়ে নেবেন, কারণ আমাদের এই নোট সাজেশন পড়লেই কিন্তু আপনি ফাইনাল পরীক্ষাতে 90 to 100% common পাবেন, যেটা কিন্তু কোনো কোচিং সেন্টার আপনাকে দিতে পারবেন না। তো যারা নোট সাজেশন এবং অ্যাসাইনমেন্ট সাবমিট করতে চান তারা আমাদের SR ইনস্টিটিউটে যোগাযোগ করুন। SR institute একটি গভর্নমেন্ট রেজিস্টার এবং আইএসও সার্টিফাইড কোচিং ইনস্টিটিউট। এখান থেকে প্রত্যেক বছর হাজার হাজার স্টুডেন্ট নোট সাজেশন অ্যাসাইনমেন্ট নিয়ে খুব ভালো নাম্বার নিয়ে পাস আউট করে। তো আপনিও যদি ভালো নাম্বার নিয়ে পাস আউট করতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই করে SR ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। এই সঙ্গে সঙ্গে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।